স্বাগতম জানাই আমাদের আজকের ভ্রমণ গল্পে। আজ আমরা চলেছি বাংলাদেশের অন্যতম সুন্দর ও রহস্যময় স্থান চন্দ্রনাথ পাহাড়ে। প্রথমেই সি বিচ সম্পর্কে বলা যাক, কারণ মনোমুগ্ধকর স্রোতের মাঝে মনে যেন এক নতুন প্রশান্তি জাগে। ১. গুলিয়াখালী সি বিচ, বাংলাদেশের মিনি সুন্দরবন। চন্দ্রনাথ পাহাড় থেকে মাত্র ৫ থেকে ৬ কিলোমিটার দূরে অবস্থিত গুলিয়াখালী সি বিচ, যা ভিন্নধর্মী প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। অন্যান্য সাধারণ সৈকতের তুলনায় এটি অনন্য, কারণ এখানে রয়েছে সবুজ ঘাসে ঢাকা ম্যানগ্রোভ বন ও ছোট ছোট খালের মতো পানির ধারা, যা জোয়ার ভাটার সাথে পরিবর্তিত হয়। এখানে ভিড় কম থাকায় শান্ত পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পানির স্বচ্ছতা ও বালুকাময় সৈকতের বদলে ঘাসে ঢাকা উপকূল এক অনন্য অভিজ্ঞতা দেয়। সূর্যাস্তের সময় এই সৈকতের রূপ সত্যিই অপূর্ব। ২. বাঁশবাড়িয়া সি বিচ, সাগরে হাঁটার অনুভূতি। বাঁশবাড়িয়া সি বিচ হল আরেকটি জনপ্রিয় সমুদ্র সৈকত, যা চন্দ্রনাথ পাহাড় থেকে ১০ থেকে ১২ কিলোমিটার দূরে অবস্থিত।
এই সৈকতের।
প্রধান আকর্ষণ হল মাটির নিচে বালুর চ্যানেল, যার ফলে অনেকটা গভীর সমুদ্রে গিয়েও হাঁটতে পারবেন, অথচ পানির স্তর হাঁটুর উপরে উঠবে না। জোয়ারের সময় পানির স্বচ্ছতা মনোমুগ্ধকর হয়ে ওঠে। যারা একটু ভিন্ন অভিজ্ঞতা চান, তারা কুমিরা ঘাটে যেতে পারেন। মূলত সন্দ্বীপ যাওয়ার জেটি। কিভাবে যাবেন? চট্টগ্রাম বা ঢাকা থেকে আসলে প্রথমেই সীতাকুণ্ড বাজারে নামতে হবে, যেখান থেকে সিএনজি বা মোটর সাইকেলে সহজেই ১৫ থেকে ২০ মিনিটে সৈকতে পৌঁছানো যায়। যদি আপনি একই দিনে পাহাড় ও সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশের সি বিচগুলো হতে পারে সেরা গন্তব্য। একদিকে পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয়ের দৃশ্য, অন্যদিকে সমুদ্র সৈকতে সন্ধ্যার সূর্যাস্ত, এক কথায় স্বপ্নের মতো। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০২০ ফুট উঁচু। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই পাহাড়ের অন্যতম আকর্ষণ চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান।
এই পাহাড়ে আরোহণে রয়েছে নানা রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রায় 1200 সিঁড়ি পেরিয়ে উপরে উঠতে হয়। উপরে উঠতে কিছুটা ক্লান্তি লাগলেও শীর্ষে পৌঁছানোর পর যে দৃশ্য চোখের সামনে ধরা দেয় তা সত্যিই মনোমুগ্ধকর। মনে হলো সব কষ্ট ভুলে গেছেন, মনের মধ্যে প্রশান্তি কাজ করবে। কিভাবে যাবেন? চন্দ্রনাথ পাহাড়ে যেতে চাইলে প্রথমেই আপনাকে যেতে হবে চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার। ঢাকা বা চট্টগ্রাম থেকে বাস বা ট্রেনে চড়ে সহজেই সেখানে পৌঁছানো যায়। এরপর বাজার থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার পাহাড়ের পাদদেশ, যেখান থেকে শুরু হয় ট্রেকিং। এরপর বাজার থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার দূরে পাহাড়ের পাদদেশ। চন্দ্রনাথ পাহাড়ের আশপাশের ঝর্ণাগুলোও প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য শুধু তার চূড়া আর মন্দিরে সীমাবদ্ধ নয়, এর আশেপাশে রয়েছে বেশ কিছু অপূর্ব জলপ্রপাত, ঝর্ণা। চলুন এই ঝর্ণাগুলোর কিছু তথ্য দেই। সহস্রধারা ঝর্ণা। এটি সীতাকুণ্ডের সবচেয়ে জনপ্রিয় ঝর্ণাগুলোর মধ্যে একটি। নামের মতো এ ঝর্ণার পানি সহস্রধারার মতো প্রবাহিত হয়। বর্ষাকালে এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়, যখন পানির প্রবাহ আরও বেশি থাকে। সুপ্তধারা ঝর্ণা। সুপ্তধারা ঝর্ণা তুলনামূলকভাবে শান্ত, কিন্তু একেবারে নির্জন নয়। এটি মূলত বর্ষাকালে প্রাণ ফিরে পায় এবং পাহাড়ের গহীন আবরণের মধ্যে প্রবাহিত হয়।
যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই মিনি বাংলাদেশ ঘুরে আসবেন।
সবাইকে সালাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।